বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অপার সৌন্দর্যের এক বিষয় ভোলার মেঘনার চরে। চারদিকে শুধু নদী, কাশবন আর বিস্তীর্ণ সবুজ মাঠ। আর সেই মাঠেই দেখা মেলে অসংখ্য মহিষের বাথানের। ভোরের আলো ফুটতেই শুরু হয় মহিষ পালকদের ব্যস্ততা। তারা দল বেঁধে মহিষগুলোকে নদীর ঘাটে নিয়ে আসে। ঠান্ডা পানিতে গোসল করানো, ঘাস খাওয়ানো আর সারা দিন ধরে মুক্ত বাতাসে চড়ে বেড়ানো, এই তাদের দৈনন্দিন জীবন।
এই চরের মহিষের দুধ ঘন আর সুস্বাদু। এখানকার বাথানগুলো থেকে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হয় দুধ, দই আর ঘি। অনেক পরিবার এই মহিষ পালন করেই জীবিকা নির্বাহ করছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। চরের মাটিতে ঘাসের অভাব নেই। নদীর পাড়ে জন্মানো নরম ঘাসই এই মহিষদের প্রিয় খাবার। দুপুরে যখন সূর্যের তেজ বাড়ে, তখন মহিষেরা জলে ডুবে থাকে।